আজকের গল্প হাতির পেটের ভেতর শেয়াল। রাজার যে হাতিটি তার আর সকল হাতির চেয়ে ভালো আর বড় আর দেখতে সুন্দর, সেইটিই ছিল তার পাটহস্তি। সেই হাতিতে চড়েই রাজামশাই চলাফেরা করেন আর তাকে খুব ভালোবাসেন। একদিন রাজার পাটহস্তিটির কি যেন হলো আর সে মরে গেল। রাজা তো অনেকক্ষণ ভারী দুঃখ করলেন। শেষে বললেন, ওটাকে ফেলে দিয়ে এস। তখন সেই হাতির পায়ে বড় বড় দড়ি বেঁধে পাঁচশো লোক টেনে তাকে মাঠে ফেলে দিয়ে এলো। সেই মাঠের কাছে এক শেয়াল থাকত। সে অনেক দিন ধরে পেট ভরে খেতে পায়নি। মাঠে মরা হাতি দেখতে পেয়ে সে তো খুব খুশি হয়ে তাকে খেতে আরম্ভ করলো। তার এতই খিদে হয়েছিল যে খেতে খেতে সে কখন হাতির পেটের ভেতর ঢুকে গেল সে বুঝতেই পারল না। কিন্তু তবুও তার খাওয়া শেষ হলো না। এমনি করে দুই দিন চলে গেল। তখনও সে হাতির পেটের ভিতর বসে কেবল খাচ্ছেই। ততদিনে রোদ লেগে চামড়া শুকিয়ে হাতির পেটের ফুটো ছোট হয়ে গেছে আর শেয়ালও অনেক খেয়ে মোটা হয়ে গেছে। তখন তো তার ভারী মুশকিল হলো। সে অনেকক্ষণ চেষ্টা করেও হাতির পেটের ভেতর থেকে বেরুতে পারল না। এখন উপায় কি হবে? সে তো হাতির পেটের ভেতরেই মারা যাবে। সে ভাবছিল বসে বসে। এমন সময় সেইখান দিয়ে তিনজন চাষি হেঁটে যাচ্ছিল। তাদের দূর থেকে শব্দ পেয়ে এবং দেখতে পেয়ে শেয়াল মাথায় এক ফন্দি জোগালো। সে হাতির পেটের ভেতর থেকে তাদের ডেকে বলল, ও হে ভাই সকল, তোমরা রাজার কাছে একটি খবর দিতে পারবে? আমার পেটে যদি পঞ্চাশ কলসি ঘি মাখানো হয় তবে আমি উঠে দাঁড়াবো। চাষিরা তো প্রথমে কিছুই বুঝতে পারল না। এদিক ওইদিক তাকিয়ে শুধু একটি মরা হাতি ছাড়া তারা কিছুই দেখতে পেল না। তখন একজন চাষি বলে উঠল, শোন শোন, হাতি কি বলছে, চলো আমরা রাজামশাইকে খবর দিয়ে গিয়ে। আর তখনই রাজার কাছে ছুটে গিয়ে চাষিরা বলতে লাগলো, রাজামশাই, আপনার সেই মরা হাতি কথা বলছে। সে তার পেটে পঞ্চাশ কলসি ঘি মাখালে সে আবার উঠে দাঁড়াবে বলছে। শিগগিরই পঞ্চাশ কলসি ঘি পাঠিয়ে দেন। রাজা তো এ কথা শুনে ভীষণ খুশি, কারণ হাতিটি তার ভীষণ পছন্দের ছিল। সে হাতিটিকে ভীষণ ভালোবাসত।
একথা রাজামশাই যে কি খুশি হলেন কি আর বলবো। অবশেষে তিনি বললেন, আমার হাতি যদি বাঁচে পঞ্চাশ কলসি ঘি আর কত বড় একটা কথা, হাজার কলসি ঘি নিয়ে আয়, তার পেটে মাখাও। এই কথা শুনে রাজার পায়েক পেয়াদা যা ছিল সৈন্য সামন্ত তক্ষুনি হাজার হাজার মুটে হাজার হাজার কলসি ঘি নিয়ে মাঠে উপস্থিত হলো। দুই হাজার লোক মিলে সেই ঘি হাতির পেটে মাখতে লাগলো। হাতির পেটে প্রতিদিন মাখতে লাগলো, রাত যায় দিন যায়, এভাবে করে সাত দিন হয়ে গেল। আর এই সাত দিন শুধু সেই মাঠে এই শব্দগুলোই শুনতে পাওয়া গেল, আনো ঘি ঢালো ঘি, আনো ঘি ঢালো ঘি ছাড়া সেখানে আর কোনো কথাই শোনা গেল না। সাত দিনের পর শেয়াল দেখল যে হাতির চামড়া ঢের নরম হয়েছে, পেটের ফুটোটাও ঢের বড় হয়েছে, এখন সে ইচ্ছে করলেই বেরিয়ে আসতে পারে। তখন সে আবার হাতির পেটের ভেতর থেকে বলতে শুরু করলো, ভাই সকল, এবার আমি উঠব, তোমরা একটু সরে দাঁড়াও দেখি, নইলে যদি আমি মাথা ঘুরে তোমাদের উপর পড়ে টরে যাই তখন কিন্তু বেশ ঝামেলা হয়ে যাবে। এই কথা শুনে আশেপাশে যত লোকজন ছিল তারা সবাই দৌড়ে সরতে লাগলো। আর তখন ভারী একটা গোলমেল গোলমেল অবস্থা হয়ে গেল। যে যাকে সামনে পাচ্ছে তাকেই ধাক্কা মেরে বলছে, আরে বেটা সর, শিগগিরই সর, হাতি উঠছে, ঘাড়ে পড়বে। এ কথা শুনে কি কেউ আর সেখানে দাঁড়ায়? ঘিটি সব ফেলে তারা পালাতে লাগলো। একবারও চেয়ে দেখলো না হাতি উঠছে কি পড়ে যাচ্ছে। তা দেখে শেয়াল ভাবলো এই বেলা পালাই। আর তখনই সে তাড়াতাড়ি হাতির পেটের ভেতর থেকে বের হয়ে দে ছুট। এইদিকে আর রাজা আর রাজার অন্য লোকেরা অপেক্ষা করতে লাগলো হাতি উঠে দাঁড়াবার জন্য, কিন্তু শেয়াল যে বেরিয়ে কখন পালিয়ে গেছে তারা তা দেখতেই পেল না, আর হাতি উঠে দাঁড়াচ্ছে না। এই করতে করতে এক রাত পার হলো, এক সকাল পার হলো। তখন রাজা ভীষণ বিরক্ত হলো আর হাতির উদ্দেশ্য করে বলল, কি হে, তুমি যে উঠছো না, তোমার কি আরো ঘি চাই? এই কথার তো কোনো উত্তর আসলো না। কি করে আসবে, শেয়াল তো ততক্ষণে পালিয়েছে। রাত রাজা তখন ভীষণ বিরক্ত হলো আর যেই দুজন লোক এসে তাকে এই খবরটা দিয়েছিল তাদের ওপর ভীষণ চড়াও হলো এবং তাদেরকে শাস্তি দেওয়া হলো। আর রাজা তার রাজ্যে তার প্রাসাদে ফিরে গেল। সে বুঝতে পারলো আসলে পুরো ব্যাপারটাই ছিল একটি ভুল। কেমন লাগলো গল্পটি? আশা করি গল্পটি ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করে যেও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও।